Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো আমি আজ বাপের বাড়ি আছি, তো বাপের বাড়ি যেটুকু পারবো সেটুকুই শেয়ার করবো। তো এখন সোনা পাখিকে ওর মা ভাত খা ভাত বলছি সরি মুড়ি খাওয়াচ্ছে। তো বারান্দাতে তোমাকে একবার তোমাদের একবার সোনা পাখিকে দেখিয়ে দিই। তো ভিডিওর আগেই সোনা পাখিকে একটু দেখালাম যে ঘুম থেকে উঠে আমার কোলে কেমন শুয়ে আছে আর কি করছে। আর আজকে সারাটা দিন সোনা পাখিকে নিয়েই থাকবে, সোনা পাখিকে নিয়েই খেলা করবো, সোনা পাখিকে নিয়ে একটু বসবো। যেহেতু পায়ে লাগা বেশি এ করতে পারবো না, ভালো লাগছে না। আর বিকালে বাপি বলেছে মাঠে নিয়ে যাব, তো যদি যাই তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো দেখতে থাকো আজকের ব্লগটা। এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। তো আমি চা খাবো, চা খেয়ে তোমাদের সাথে পরে কথা বলছি। এই দেখো আমাদের সোনা পাখি
মুড়ি খেতে চাইছে না একদমই।
মুড়ি খাবে না, কাঁদবে, ফোন দেখবে, ফোন ফোন দেখবে। খেপু তুমি ফোন দেখবে? তুমি তাই তাই দেখবে? হ্যাঁ, তুমি কিছু কথা বলো তো, দাদা পাপ্পা কিছু কথা বলে দাও তো। হ্যাঁ, আর বলো,
বলো আসছি, বলো আত্তি, বলো দাদা রে,
তারপর বলো তো হিয়া ইয়া
টাটা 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 টাটা, বলো আসতি, বলো আত্তি।
দেখছি। দেখো সোনু পাখিকে, সোনু পাখি আমার কোলে বসে খাচ্ছে।
মনে মনে পয়সা নেই, আজকে শেষ হয়ে যাবে মনে হয়।
আমার সোনা মা,
দেখি।
আমার সোনা মা, সোনু এদিকে দেখো,
দাদাকে দেখছি,
দাদাকে দেখছো? দাদাকে আমার মানু মানু তুই রাত্রিরে শুয়ে ভোরবেলা উঠে আমার কোলে আবার শুয়ে পড়ছে, আমার দিকে, আমার পেট চাপড়াচ্ছে। আবার আবার চোখ খুলে খুলে দেখছে আবার। কে গো এটা?
বলো হাই, আমার নাম অয়ন্তিকা।
কে? না বলো আমার নাম সোনা পাখি, বলো আমাকে সোনা পাখি বলে সবাই চেনে। সোনা পাখি নিচে দাও তো একটু।
আমার ভালো নাম অয়ন্তিকা, আর আমাকে সবাই সোনা পাখি বলে ডাকে। আমার অনেক নাম।
এই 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 হ্যালো,
কি
আবার বার করো, ওটা বার করিনি, বার করিনি, ওটা বার করিস নি, কিছু নেই, খালি খালি, বার করিস নি, খালি বার করিস নি, কথা শুনিস না।
আমি লাগিয়ে দেবো।
ওকে একটা খঞ্জুনি কিনে দেবে তো, ও খঞ্জুনি বাজাবে। হ্যাঁ
আরে আরে
আবার গোলে গোলে তুমি পটি করবে?
আরে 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 মুন্নি ও বাবা, এমনি খাবে মাছটা।
ও খাবে না, মুন্নি ও খেয়েছে।
আনাও আনাও, আইও আইও আইনে আইনে আইনে।
তারপর তোমাদের সাথে দুপুরে রান্নাটাও শেয়ার করে নিলাম। যেহেতু বাপি মাছ নিয়ে এসেছিলো, তো কাতলা মাছ, তো মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল হবে আর ভাত হবে। আর এদিকে মা বাটনাটা বেটে নিচ্ছে আর আলু ভাজা হবে। তো সমস্ত রান্নাটা তোমাদের দেখিয়ে দিলাম, ঝোল ভাত আর আলু ভাজা। যেহেতু ঝোলটা আমাদের বাড়ির সবাই ভালোবাসে, আর মাছের ঝোল, আর বাপির জন্য পমফ্রেট মাছের ঝাল। বাপি যেহেতু কাতলা মাছ খাবে না তাই জন্যে। আর মা এদিকে শিলে বাটনা বেটে নিচ্ছে, কারণ আমাদের এখানে না সবাই শিলে বাটনা বাটাতেই খায়, কেউ মিক্সারে খায় না।
হ্যাঁ।
বাবা পাপা, বাবা পাপা করো তো দাদা রে।
তাই তাই তাই।
তাই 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 তাই। পিটি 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 পিটি।
বললে না কি বলে আমাকে।
তো আজকে যেহেতু বাপের বাড়ি আছি, কোনো কাজ নেই, তো শুয়েই আছি। তোমাদের সাথে তো আর কোনো কাজের ভিডিও শেয়ার করা হলো না, তো বাড়িতেই আছি। তো সোনা পাখির সাথে খেলা করছি, আর সোনা পাখিকে ফোনটা দিইনি বলে কান্নাকাটি করছে। মানু তুমি এদিকে আসো তো, সোনু সোনু।
তোমাদের তো দুপুরে লাঞ্চের রেসিপি শেয়ার করেছিলাম, বাট ভাত খাওয়াটা সবার সাথে খাচ্ছিলাম বলে শেয়ার করা হয়নি। আর সেরকম কিছু কাজ নেই তাই শেয়ারও করাতে পারছি না কিছু কাজ। আর মা এখানে চা করছে। আমাদের বাড়িতে যেহেতু সবাই দুধ চা খায়, তো মা সবার জন্য সন্ধ্যাবেলা চা বসিয়েছে, সবার জন্য দুধ চা করে নিচ্ছে, বাট আমি খাবো না, সবাই খাবে। গুড ইভিনিং এভরিওয়ান। তো অনেকটা সময় পর আবার ক্যামেরার সামনে আসা। এখন ঘড়িতে বাজে সাতটা, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো সারাটা দিন সেরকম ভালোভাবে ব্লগ শ্যুট করতেই পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ সারাটা দিন সোনা পাখিকে নিয়ে ব্যস্ত। আর বাপের বাড়িতে এলে তো কোনো কাজ করতে ইচ্ছা করে না, সেটা তো জানো সবার ক্ষেত্রেই সেটা কি বলবো সমান। তো বাপের বাড়ি এসেছি, ভালো লাগছে না, সবার সাথে গল্প করছি, আড্ডা দিচ্ছি, তাই কোনো কাজই করা হয়নি। আর কোনো ভিডিও শ্যুটও ভালোভাবে সেরকম নেওয়া হয়নি, সারাক্ষণ সোনা পাখিকে নিয়েই ব্যস্ত। তো এখন সন্ধ্যে সাতটা, এখন আমার মা চা বানাচ্ছে, তোমাদের তো একবার দেখিয়েই দেবো। আর সবাই এখন চা খাবে, পাশের বাড়ি একটা কাকাও এসছে বাইরে থেকে, তো সবাই একসাথেই চা খাবে, সবাইকে আর একসাথে নিচ্ছি না, যেহেতু সবাই একসাথে চা খাচ্ছে। আর রাত্রিরে তো ডিনার হবে, তো তোমাদের ডিনারটা শেয়ার করব। আজকে সারাদিন সেরকম ভালোভাবে ব্লগ শ্যুট করতেই পারিনি, তো যতটুকু পেরেছি ততটুকু করার চেষ্টা করছি। বলেছিলাম মাঠে যাব, বাট বিকালে প্রচণ্ড কালো মেঘে আকাশ ছেয়ে এসেছিলো। ভেবেছিলাম হয়তো মাঠে গিয়ে যদি ঝড় জল বৃষ্টি হয় তখন কি করবো, ভিজে তো যাই যাবো, কিন্তু ফোনটা নিয়ে গেলে তো ফোনটাও ভিজে যাবে। তো সেই ভেবে অনেক কিছু ভেবে আর কি যাওয়া হয়নি। তো মাঠে আজকে সন্ধ্যে, কালকে যদি টাইম পাই অবশ্যই একবার বিকালবেলা মাঠে যাব। তো যা যদি যাই তোমরা অবশ্যই তো দেখতে পাবে, তোমাদের সাথে শেয়ার করব। আর এখন তো আর কিছু শেয়ার করা নেই, সারাটা দিনই ব্যস্ততা। আর আমাদের এখানে তো হরিনাম হচ্ছে তিন দিন আর কি, পালা গান করে করে আর কি হচ্ছে। মা তো সন্ধেবেলা তাই তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছে, তাড়াতাড়ি করে নিয়ে মা ওখানে যাবে হরিনাম শুনতে। তো আমিও যাবো ভেবেছিলাম, কিন্তু এতটা পরিমাণে গরম পড়েছে না, আর যেতে ইচ্ছা করছে না। কালকে গিয়েছিলাম, তো তার ভিডিও তো অবশ্যই তুলে রেখেছি, তোমাদের সাথে তো ব্লগে শেয়ার করবোই। কিন্তু আজকে ভেবেছিলাম যাবো, তোমাদের সাথে কিছু শেয়ার করব, বাট যেতে পারিনি প্রচণ্ড পরিমাণে গরমের কারণে। যেতে পারিনি বলতে যাবোই না ভেবে রেখেছি। তো যদি যাই অবশ্যই তোমরা দেখতে পাবে, আর না গেলে তো দেখতেই পাবে। তো এখন রাখছি, আর রাত্রিরের ডিনারটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো এখানে সন্ধ্যাবেলা যেহেতু কিছু করার ছিল না, কি করবো সারাটা দিন বলো, বাপের বাড়ি আসা মানে রিল্যাক্স করা, বসে থাকা, খাওয়া দাওয়া করা, গল্প করা। তো সোনা পাখিকে কোলে নিয়ে বসে আছি, খেলা করছি, সবাই আছি, মা বৌদি এখানে সবাই আছে। আর আমার বাবা ঘরে বসে বসে হরিনাম শুনছে, আর সোনা পাখি একবার করে আমার কোলে আসছে আর একবার ওর দাদুর কাছে যাচ্ছে। তো আর কিছু করার নেই, তো সারাদিন ফোন ঘাটা, শুয়ে থাকা, বসে থাকা, আর যতটুকু পারছি ততটুকুই তোমাদের সামনে তুলে ধরছি। কারণ ক্যামেরাতে তো সমস্ত স্মৃতি বন্দি করা যায় না, সমস্ত মুহূর্ত ক্যামেরাতে বন্দি করা যায় না। এখানে কিছু কথা বলবো ভেবেছিলাম, বাট ফোনটা হাতে নিয়ে দেখছি যে বাবা গান শুনছে, সে তো কপিরাইট আসবে, তাই মুখেই ভয়েস দিলাম।
তোমরাই দেখো এইটুকুনি মেয়ের কি রাগ, ফোনটা দিচ্ছি না বলে কেমন আমার হাঁটুতে নিজের মাথা নিজেই ঠুকছে, মাথা চাপড়াচ্ছে। উনি ফোন ঘাঁটবে, ফোন দেখবে, এ খেলা করবে, ফোন নিয়ে দাঁতে করে কামড়াবে, এটাই ওনার চাই। যাই দিচ্ছি না কোনো জিনিস কেড়ে নিচ্ছি, অমনি গিয়ে একবার ওর মায়ের কাছে মাথা ঠুকছে, কামড়ে দিচ্ছে, আমার কাছে একবার এসে কপাল ঠুকছে, মাথা ঠুকছে, কামড়ে দিচ্ছে ফোন নেওয়ার জন্য। এইটুকু মেয়ে কি বুদ্ধি, আর এইটুকু মেয়ের কত রাগ দেখেছো? তাই মায়ের কাছে গেলে ফোনটা দিল না, এবার আমার কাছে এসছে, এবার আমার কাছে কপাল ঠুকছে, মাথা চাপড়াচ্ছে। এত পাকা হয়েছে না কি বলবো, পাকা বুড়ি একটা। আর এইটুকু মেয়ের এত যে বুদ্ধি ভাবাই যায়। দেখেছো আবার নাক ইচ্ছা করে চোখে হাত দিয়ে আবার কাঁদছে, চোখে হাত দিয়ে আবার কাঁদছে। আমি যে এইখানে চুলটা ধরেছি, আবার চোখে হাত দিয়ে কান্না করছে, নাটক করে কান্না করছে, দেখো আমি কান্না করছি। আর এদিকে আমার বাবা সিনেমা দেখছে, আমার বাবা ওরকম দেখছে আর হাসছে। আমি বলছি দেখো তোমার নাতনি কত ও পাকা বুড়ি হয়েছে একটা। ওদের ওর রকম দেখবো না সারাদিন গল্প করবো, ওকে নিয়েই আমাদের সারাদিন কেটে যায়। ওর এই ছোট ছোট মুহূর্তগুলো আমরা খুবই এনজয় করি, আর তোমাদের সাথেও কিছু কিছু মুহূর্ত তুলে ধরেছি, তোমরাও এনজয় করো, দেখো।
তো ওদিকে মা গান শুনতে চলে গেছে হরিনাম, আর এদিকে আমি তোমাদের সাথে ডিনারটা শেয়ার করে দিলাম। এদিকে পরোটা আছে, নিচে রুটি আছে আর মুগের ডাল। সবার খাওয়া হয়ে গিয়েছিল, আমি রুটি দিয়ে মুগের ডাল খাবো বলে নিয়ে নিচ্ছি। আর তোমাদেরকেও আজকে ডিনারটা এখানেই দেখিয়ে দিলাম। আর গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগে, তো সাথে থেকো।
চিনি দিয়া
Bye bye, good night.
তুলি ডালে চিনি দিয়েছে।
যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, পাশে থেকো আর সাথে থেকো।
বাবি খাবে না?